আগামীকালকে মঙ্গলবার হিউজ পরিমাণ বাইরের গরু নামবে হাটের মধ্যে। যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু কালকে চাইলে আসতে পারেন, কারণ মঙ্গলবারে এত পরিমাণে গরু নামবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন তাদের জন্য কালকের হাটটি অনেক বেস্ট একটি হাট হবে। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি রাকিবের নাম্বার। রাকিবের সাথে কন্ট্যাক্ট করে এই হাটের মধ্যে আসতে পারবেন, কীভাবে আসবেন কীভাবে না আসা যায় সব কিছু জানতে পারবেন। কারণ কালকে হিউজ পরিমাণ মাল নামবে, ওপারের মাল, সেটাও খুবই কম দামে বিক্রি হবে এই হাটটির মধ্যে। দেখেন যে আসলে আপনি কখনো কল্পনা করতে পারেন নাই যে এই হাটটি আপনাকে কি দিতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই বেস্ট একটি গরুর হাট, যে হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি কিন্তু ইন্ডিয়ান গরুর জন্য খুবই বিখ্যাত একটি হাট ছিল, কিন্তু কালকের যে হাটটি রয়েছে, I mean হচ্ছে আগামীকালকের যে মঙ্গলবারের হাটটি রয়েছে, সে হাটটি কিন্তু অনেক বড়সড় আকারের লাগবে। কারণ আমরা খবর পেয়েছি যে বড়সড় আকারে লাগার কারণ হচ্ছে যে হিউজ পরিমাণ গরু আশেপাশে রয়েছে, সেই গরুগুলো কালকে পুরোপুরিভাবে নামানো হবে। এবং হচ্ছে যে আমাদের এখানে বন্যাতে প্রবলিত হয়ে গেছে সব গ্রাম এবং সীমান্ত এলাকার গ্রামগুলো, যে কারণে সব গরুগুলোই বিক্রি করে দিচ্ছে। তো কালকের বাজারে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন বা আপনি কিনে নিয়ে যাইতে পারবেন। সো এই বাজারে আসবেন কিভাবে? তো এইখানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এছাড়া তো রাকিবের নাম্বারটি আপনাদেরকে আমি দিয়েছি, তার সাথে অবশ্যই কথা বলবেন। যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন, শুধু শুধু মানুষকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি না আসেন যে ভাই আমি আসতেছি, শুধু শুধু এইভাবে ডিস্টার্ব করার কোনো প্রয়োজনই নেই, কারণ একজন মানুষের সময়ের দাম অনেকটাই বেশি। সো আপনি যদি আসতে চান তাহলেই ফোন দেবেন, বা বিশেষ কোনো প্রয়োজনে ফোন দেবেন, অপ্রয়োজনে কেউ ফোন দেবেন না। আশা করি যে এই তত্তিপুর গরুর হাটটিতে যদি আপনি আসেন, সর্বোচ্চ ভালো গরুটিকে আপনি কিনে নিয়ে যাইতে পারবেন এই হাট থেকে। আর এই হাটে এখন গরুর দাম যে পরিমাণে কম রয়েছে, আমি মনে করি যে এই সময়টা আপনি চাইলে গরুগুলোকে খুবই কম দামে কিনতে পারবেন। সো সময় হচ্ছে এখনই, আপনি যদি গরু কিনতে চান তাহলে এই তত্তিপুর হাটটি খুবই বেস্ট হবে আপনার জন্য এবং হচ্ছে যে সর্বোচ্চ ভালো একটি হাট এই গরুর হাটটি। শুধু এই গরুর হাটে এসে যে আপনাকে এই হাট থেকে গরু কিনতে হবে তা কিন্তু না, আপনি চাইলে বিভিন্ন গ্রাম রয়েছে সেসব গ্রামগুলো থেকে ভিজিট করে দেখতে পারবেন। যেসব গ্রামগুলো ডুবে যাচ্ছে সেসব গ্রামগুলো থেকেও গরুগুলোকে কালেকশন করতে পারবেন খুবই অনায়াসে। যেমন লাইক ধরেন যে এই যে এখানে এই গরুটা দাঁড়ায় রয়েছে, এই গরুটার দাম এখানে যদি কিনেন তো খুব জোর হলে 80,000 টাকা দাম হবে। গরুটা কিন্তু খুবই ভালো জাতের, কিন্তু এই গরুটা শরীরে যেহেতু লাম্পি স্কিন হয়ে আছে, যে কারণে এই গরুটা 80,000 টাকার নিচে নিলে ঠিক হবে। তো প্রত্যেকটাই গরু হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল গরু রয়েছে এই হাটটির মধ্যে। আসলে এই হাটটিতে আপনি যদি না আসেন তাহলে কিন্তু কিছু বুঝবেন না। এই হাটে আগে আসেন, দেখেন, দেন আপনি যদি ভালো লাগে তো গরু কিনবেন। আর আমি মনে করি যে আপনি যদি এই হাটে একবার প্রবেশ করেন তো এই হাট থেকে গরু না কিনে আপনি যাইতে পারবেন না, কারণ এখানে গরুর দাম কম রয়েছে এবং এখানে গরু কিনতে সুযোগ সুবিধাও খুব ভালো রয়েছে। সো আমি মনে করি এই হাটটিতে আসলে আপনি অবশ্যই গরু কিনে নিয়ে যাবেন। পার পিসে আপনি লিখে রাখেন, পার পিসে না হলে আপনি 20 থেকে 15,000 টাকা সুবিধা পাবেন বর্তমান বাজারে। এখন আপনি হিসাব করে নেন যে একটা 1 লাখ টাকার গরু এখন এখানে 85,000 টাকাতে খুবই অনায়াসে পাবেন। সো যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই সময়টা খুবই বেস্ট। আগামীকাল যেহেতু মঙ্গলবার রয়েছে, মঙ্গলবারের হাটটা খুবই বড়সড় আকারে লাগে। আর সীমান্ত এলাকার হিউজ পরিমাণ গরু কালেকশন রয়েছে, আর হিউজ পরিমাণ গরু কালকে হাটের মধ্যে নামবে। সো কালকে চাইলে আপনারা হাটকে টার্গেট করে এই গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। আমি মনে করি যে এই হাটটিতে আপনি খুবই সহজেই আসতে পারবেন এবং খুবই সহজে এসে এই গরুগুলোকে কিনতে পারবেন। আশা করি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে এই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করে এই হাটটিকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটা শেয়ার পারে আমার ফ্যামিলিকে এবং হচ্ছে যে আমার ফ্যামিলিকে একটু এগিয়ে নিয়ে যেতে, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে। তো অবশ্যই ভিডিও কেমন হয়েছে সেটা বড় বিষয় না, কিন্তু আপনি আমাকে সাপোর্ট করবেন একজন ভাই হিসাবে, এটা হচ্ছে বড় কথা। তো আশা করছি যে এই ভিডিওটিকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটিকে সবার মাঝে ছড়াই দিয়ে এই ভিডিওটিকে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং হচ্ছে যে আমাদের তত্তিপুরের হাটটিকে সবার সামনে আপনারা দেখার সুযোগ করে দিবেন। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। এই ভিডিওটিকে আপনারা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা আরও ভালো কিছু দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক কাজে আসবে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা সব কিছু আপনি ওয়েললি পেয়ে যাবেন, কোনো টেনশন করার দরকার নেই। তো আপনারা আসার চেষ্টা করবেন এই তত্তিপুর গরুর হাটে। ইনশাল্লাহ এই তত্তিপুর গরুর হাট থেকে আপনারা ভালো কিছু নিয়ে যেতে পারবেন।
আগা দিন থাকতো ছিলে, আগা দিন থাকতো ছিলে।
তোমাকে দিবে রয়েছে করে, কিন্তু উঠে মুখে দিবা না। রয়েছে না।